আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বলবো সে বিষয় হচ্ছে যে কে বড় ক্ষতিগ্রস্ত। সবাই কেউ আমরা নিজেকে ক্ষতিগ্রস্ত কেউ মনে করি না, একজনও বলবে না যে আমি ক্ষতিগ্রস্ত। যদি তাই মনে করি তাহলে আমরা ক্ষতি থেকে বাঁচার জন্য আমরা কেউ কারো কাছে ছুটে যাই না কেন? আমরা কি কেউ কারো কাছে ভুল করি না? কেউ কারো কেউ কি আমি আমার কথার দ্বারা উচ্চ স্বরে কথা বলি কাউকে কষ্ট দিইনি কি? আমি কি কারো ব্যবসাতে ক্ষতি করিনি? সে আমার বিবেক কি জানে না কাকে কাকে ঠকিয়েছি? আমি জানি না, আমার বিবেক জানে না, কেউ জানে না। রাতের অন্ধকারে লেপের মধ্যে ঠিক আছে বসে আছেন, কতটা মিথ্যা বলি সেটা কি আমরা জানি না? ব্যবসাতে কতটা কাউকে ওজনে কম দেই, কারোর কাছে বেশি নিই, এটা আমাদের স্বভাব জাত, বেশি নেই কম দিই, বেশি দিতে চাই না, কমই দিই বা সেম সেম, কিন্তু নেওয়ার সময় আমরা বেশি নিতে আগ্রহী, এটা আমাদের স্বভাব জাত হয়ে গেছে। কিন্তু যদি আমাদের জানা থাকতো, সূরা ওই আয়াতের যদি সূরা মুতাফফিফিনের যদি আয়াতটি মনে থাকতো, ওয়াইলুল লিল মুতাফফিফিন, কিন্তু আমার যেদিন থেকে ভাবনাগুলো আসে আল্লাহর রহমতে সেদিন থেকে আমি এই জন্য কারো কাছ থেকে এখন নিতে গেলে জানি না, যেদিন থেকে আমি আমল দিই, আগে জানতাম না, হয়তো সবটা ব্রেনে আসে না, তখন আমি কি করেছি জানি না, আল্লাহ পাক ভালো জানে। কিন্তু যখন থেকে আমি জানি এখন কারো কাছ থেকে কোনোভাবেই কেনাকাটা করতে ভাই আমাকে একটু কম দেবেন, আমি এটা বলি, এটা আমি বলি, এখন আমার এটা অভ্যাস হয়ে গেছে। তো যাহা অন্যদিকে আবার ত্রুটি থাকতে পারে, আমি যে সব দিক দিয়ে একদম মার্জিত সেটা আমি বলতে চাইছি না, যেটা আমল দিতে লাগে বা দিতে সেটা এইরকমই করি। তাহলে আল্লাহ তাআলা বলছে, তাহলে ক্ষতিগ্রস্ত বলছে কে বড় ক্ষতিগ্রস্ত, এই ভাষাটাকে আবার আল্লাহ তাআলা কোরআনে আয়াতের বাণী দিয়ে একদম নকল করেছে, মান খাসিরা খুসরানা মুবিনা, কে বড় ক্ষতিগ্রস্ত। সে কথাটা আবার সূরা কাহাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে এসে নবীকে বলছে বলে দিন। আর নবী তখন বলছে বলো, নবী তখন বলছে আমি কি তোমাদেরকে জানিয়ে দেবো না তাহলে কে আমাদের মধ্যে বা তোমাদের মধ্যে কে ক্ষতিগ্রস্ত, কে বড় ক্ষতিগ্রস্ত, কে পথভ্রষ্ট, কে সবচেয়ে মানে ভুল পথে আছে, কে পথভ্রষ্ট। কুল হাল নুনাব্বিকুম বিল আকসারিনা আমালা, কর্মের দিক দিয়ে যারা ক্ষতিগ্রস্ত তাদের সম্পর্কে কি আমি তোমাদেরকে অবগত করবো না, জানাবো না? আল্লাযীনা, আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন আল্লাহর ওই বাণীটা, আল্লাযীনা যাল্লা সায়ুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনা, যাদের লক্ষ্য উদ্দেশ্য, যাদের চেষ্টা প্রচেষ্টা যে মাঠেই হোক, যে ইবাদতেই হোক, যে ব্যবসা বাণিজ্যের মধ্যে হোক, যে উপার্জনের মধ্যেই হোক, যে লেনদেনের মধ্যেই হোক, যে ঋণগ্রস্তের মধ্যে দিয়ে হোক, যাবতীয় ব্যাপার বিষয়ে, মানে যাবতীয় কাজটাই তো ইবাদত, আর যাবতীয় ইবাদতটাই কাজ, যাবতীয় কাজটাই হচ্ছে কি আমাদের কর্ম। আর এই কর্মের দিক দিয়ে কারা ক্ষতিগ্রস্ত? আমি খাবো তাও তো কর্ম, আমি বলবো এটাও তো কর্ম, বলাটা একটা কর্ম, এটা ভাব না, ক্রিয়া নয়, এটাও ক্রিয়া। তাহলে আমরা যেটা বলবো, যেটা করব, যেটা পরিধান করব, যেটা কাউকে উপদেশ দান করব, সবই আমাদের কর্ম। তাহলে নামাজ পড়বো ইবাদত, যাকাত আদায় করবো এটাও ক্রিয়া, এটাও আমাদের কর্ম। তাহলে আমাদের জীবনের, মানুষের জীবনের A to Z, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু, সেটা একটা বাচ্চা হাসে সেটা তার ইবাদত, সেটা তার কর্ম। যদি তার হাসিতে আমি সহমত পোষণ করি, তার খারাপটা থেকে যদি আমি তাকে বাধা প্রদান করি, তাহলে এটাও আমার ইবাদত, তার হাসাটাও তার ছিল ইবাদত। তাহলে আমাদের জীবনের সবটাই যদি ইবাদত হয়, তাহলে এই ইবাদতের মধ্যে দিয়ে, এই কর্মের মধ্যে দিয়ে যারা ক্ষতিগ্রস্ত, তাহলে যে কাজগুলো করছি সেই কাজের মধ্যে আমাদের লক্ষ্য উদ্দেশ্য রাখি। আমি যে কাউকে দেখে হাসলাম, আমি যদি আমার অবৈধ প্রেমিকার সাথে দেখে যদি আমি হেসে দিই, আমার এই হাসির ইবাদত হবে? তাহলে ওই ভাই যেটা বললো না, এটা শয়তানি কুচক্রান্তের মধ্যে সে পড়ে আছে। আর আমি যদি আমার একটা বড় সিনিয়র আলেমকে দেখি, মাশাআল্লাহ বহুদিন তাহলে আমাকে শিক্ষা দিয়ে হেসে দিই, আল্লাহ খুশি হবে। কেননা আজকে আমাদের সাথে সেই সদ্ভাবটা নেই জ্ঞানীদের সাথে, জ্ঞানীদের সাথে আমাদের আজকে তাদের স্বভাব নেই, তাদের সাথে উঠা বসা নেই, চলাফেরা নেই, তাদের সাথে আমাদের খোরাকটা আসবে কোথা থেকে? আমি খোরাকটা, আমার যে রুহের খোরাক, তাহলে আমার রুহের খোরাকটা কোথা থেকে আসবে? একজন আলেমের কাছে উঠবো বসবো, তার সাথে চলাফেরা করবো, তার সাথে ভালো সম্পর্ক করবো, তবে তো সে দু কথা শোনাবে, সে তাতে কোরআনের আয়াতের অনুবাদ করবে, তাহলে আমার রুহের খোরাক হবে। তাহলে আমার সারাদিন ব্যবসায়ী ছিলাম, একবার আল্লাহর নাম নিয়েছি কিনা আল্লাহ পাক জানে। তাহলে আমরা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবো না। সারাদিন 24 ঘন্টা 12 ঘন্টা ব্যবসা করি, ব্যবসার মধ্যে আমি কতবার আল্লাহকে দেখেছি, কতবার আল্লাহকে স্মরণ করতে পেরেছি, কিন্তু 12 ঘন্টায় যদি ব্যস্ত থাকে আমার মনে হয় যেন 12 বারও আল্লাহকে ডাকেনি। হতে পারে, আমি বলছি না গ্যারান্টি দিই, হতে পারে এরকম। তাহলে আমার এই যে 12 ঘন্টার ব্যবসাটা কি, এটা কি বৈধ শরীয়তে? এই কথা স্বীকৃতি ইসলামে দেয়। এমনি বলা হয়েছে ব্যবসা তো একা একা হয় না, দুজনের সাথে একাধিক জনের সাথে এরকমই তো হয়, সম্মুখীন হয় বা অদৃশ্যের মধ্যে ফোনে আলাপে হয়, কিন্তু তাও দুজনের মধ্যে হয়। তাহলে এমনি বলা হয়েছে দুজন বা ততাধিক যতজনের সাথে একটা বৈঠক হবে, যে আলোচনাই হবে, যে ব্যবসায় হবে, যে লেনদেনই হবে, সেখানে আল্লাহ তাআলা রাসূলের নাম থাকতে হবে।
সেখানে আল্লাহ তার রাসূলের নাম স্মরণ থাকতে হবে। মাঝে মধ্যে বা মনে মনে সেটা আমি যাই লেনদেন করি, আল্লাহর স্মরণে আছি তো, না হলে আমার ওই আলাপচারিতা ওই ব্যবসার মধ্যে আমার ত্রুটি হচ্ছে না, ক্ষতি। এই জন্য বলছে, আমি তোমাদেরকে বলবো না যারা কর্মতে চেষ্টা করছে আল্লাহ আজকে অনেক উন্নতি হয়েছে, অনেক লাভ হয়েছে, ঠিক আছে, কিন্তু আল্লাহকে ডেকে বলছে তো, ব্যবসাটা হালাল করে বলছি তো, উপার্জনটা হালাল আছে তো, আবার ব্যবসাটাই হালাল আছে তো, ব্যবসায় মিথ্যা নেই তো, প্রতারণা নেই তো। তাহলে আমি এই জন্য বিষয়বস্তুটাকে একটা টপিকের মধ্যে সীমাবদ্ধ রাখিনি। এই জন্য বললাম কে বড় ক্ষতিগ্রস্ত, আমরা সবাই দেখেন এক একটা দিক থেকে ক্ষতিগ্রস্তের মধ্যে আমরা অন্তর্ভুক্ত আছি। এই জন্য যেখানেই থেকে আছি, যেখান থেকে, তাহলে আমরা ধরে নেন পিছনে আমরা মিথ্যা বলেছি, হয়তো আজকে দুপুরে আসরের আগেও বলেছি, কিন্তু মিথ্যা বলা যে ইসলামে হারাম। মিথ্যা বললে মানুষ তার কাছ থেকে অন্য মানুষ সবচেয়ে বেশি প্রতারিত হয়, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। দিন হিসাবে, দিনের খাতিরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যে মিথ্যা বলে আর যাকে মিথ্যা বা ধোকা দেয়। কেননা মিথ্যার মধ্যে দুটো থাকে, একটা সে প্রতারিত হয়, ধোকা খায়, আবার দেখা যাচ্ছে কি সে পথভ্রষ্ট হয়। তাহলে আমি যাবো ভাই এদিকে যাবো, দেবগ্রাম কমনে কেউ বলে দিলে এদিকে, সে একটা ধোকা খেলো, আবার তার সময় নষ্ট হলো। এভাবে ধোকা যারা খায় তারা ক্ষতিগ্রস্ত বেশি হয়ে যায়। তাহলে ধোকা যারা দেয়, তাহলে এক ধোকা প্রতারণা, আবার সে একটা মিথ্যা, যে ধোকা দেয়। তাহলে এ ধরনের আমরা মিথ্যা ছেড়েছি কি? যদি মিথ্যা বলা ছেড়ে দিত তাহলে পৃথিবীতে অশান্তি থাকবে না। যদি পৃথিবীর মানুষ শুধু মিথ্যা বলে, এই মিথ্যা পরিত্যাগ করে আর সত্য বলে, পৃথিবীতে অশান্তি থাকবে না। ইসলাম কেন বলেছে আমি সেটা একটু বুঝিয়ে দিচ্ছি। ইসলাম শাব্দিক অর্থ হচ্ছে কি, আমরা জানি ইসলাম সিন লাম মিম শব্দ থেকে, কিন্তু আমি সেই দিকে আর যাচ্ছি না, বেশি সময় লেগে যাবে। সালেমা ইসলাম থেকে, সিলমুন ধাতু থেকে এসে, কিন্তু এটা হচ্ছে কি অ্যাকচুয়ালি আত্মসমর্পণ করা। মুসলিম এই জন্য বলা হয় তাকে মুসলিম, যে আত্মসমর্পণ করে, আর তাকে বাংলাতে আত্মসমর্পণকারী। যে একজন আত্মসমর্পণ করা এটা একটা ক্রিয়া, আর আত্মসমর্পণকারী এটা হচ্ছে কি যে আত্মসমর্পণ করলো তাকে আত্মসমর্পণকারী। আর একে আরবিতে বলছে মুসলিম, হ্যাঁ নাউন, যে তাহলে এটা নাউন হয়ে গেল। তাহলে যে আত্মসমর্পণকারী, নাউনের আবার মেলা ভাগ আছে তো, আমাদের আরবি গ্রামে ইসম ফাইল বলা হয়, একজন কর্তাকে বলা হয়। তো সেরকম আমি একটু বাংলা গ্রামার কম বুঝি, তবে ইংলিশের সাথে আরবির একটু ভালো ম্যাচিং আছে। হ্যাঁ, এই জন্য তো দেখা যাচ্ছে যে মুসলিম শব্দের অর্থটাই বুঝি না। আমি মুসলিম, আমি কোন অর্থে দাবি করব? আমি কোরআন ও সুন্নাহকে সামনে রেখে আত্মসমর্পণ করেছি কি? আত্মসমর্পণ করা মানে ফির ডাক্তার জামাল সাহেবের ভাষা চলে আসবে, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে পুরো কোরআন, পুরো হাদিস, পুরো ইসলাম, পুরো দিন, পুরা শরীয়ত সব ঢুকে আছে। তাহলে আমি সবগুলাকেই কি তার সামনে মাথা নত করেছি? আমি হারামের কাছে মাথা নত করেছি কি? হারাম বর্জন করে হালালের কাছে মাথা নত করেছি? তাহলে আমি কি মিথ্যা ছেড়ে সত্যের কাছে মাথা নত করেছি? আমি কি বন্ধু বান্ধব ছেড়ে অবৈধ বন্ধ বা সম্পর্ক নষ্ট করে বৈধ সম্পর্কের কাছে মাথা নত করেছি? আমি কি পিতামাতাকে শ্রদ্ধা দিতে পেরেছি, না বন্ধুদের সাথে বেশি সম্পর্ক রেখে তাদের শ্রদ্ধা দিয়েছি? তাহলে আমাদের উপর গজব কেন আসবে না? আমরা তো মুসলিম নামও দিয়েছি, আত্মসমর্পণকারী বলেও থাকি, তাহলে কালেমায়ে তাওহীদের প্রতি আমাদের অগাধ বিশ্বাস মৌখিক দাবিতে, কিন্তু আমাদের কাছে কোনোটা আছে কি? এই জন্য আমরা সার্বিকভাবে ক্ষতিগ্রস্ত। এই জন্য বলছে তাহলে প্রথম এই ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে গেলে তো কিছু পথ থাকবে, তাহলে আবার ফিরে যেতে হবে ওই পূর্বের আলোচকদের ভাষায়, যে শিক্ষা আমাদেরকে নিতে হবে। কেননা নাহলে ভয় আসবে না, শিক্ষা না নিলে ভয় আসবে না। এটা আল্লাহর বাণী, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা। আলেমটাকে বলা হয়েছে, জ্ঞানীদেরকে বলা হয়েছে, পাঞ্জাবিধারীদেরকে বলা হয়নি। যে কোরআন ও সুন্নাহ এবং কোরআন ও সুন্নাহর ভিত্তিতে দুনিয়ার পার্থিব জগতের সব শিক্ষা যারা নিয়েছে, শুধু কোরআন ও সুন্নাহ বলে কোরআন ও হাদিস সীমাবদ্ধতা নয়, যেহেতু পৃথিবীর সব বিদ্যা কোরআনের মধ্যে, ম্যাথমেটিক্স আছে, জুলজি আছে, বিজ্ঞান আছে, ইতিহাস আছে, ম্যাথমেটিক্স আছে, পৃথিবীর বিজ্ঞান আছে, তাহলে সব বিদ্যা তো কোরআনের মধ্যে। এইবার আমি কি অন্য বই পড়বো না কোরআন পড়ে? কোরআনের সাথে সাথে পৃথিবীর সব বিদ্যাকে নেব, যেটা সামঞ্জস্যতা রাখে সেটাকে নেব, গ্রহণ করবো। যেটা কোরআনের বিরোধিতা গিয়েছে আমি সেটাকে নেব না। এখন পৃথিবীর বিদ্যা বলবে, সায়েন্স বলবে যে পৃথিবী ঘোরে, আমি এটা নেব না, কেননা কোরআনের সাথে মিল নেই। আর আল্লাহ বলছে অশামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা, সূর্য তার নির্দিষ্ট কক্ষপথে নির্দিষ্ট সময়কালীন বিচরণ করতে আছে। তাহলে আমি কোরআনকে নেবো এখানে বিজ্ঞান, না আমি সাধারণ দুনিয়ার বিজ্ঞান নেব? হ্যাঁ, যদি কোরআনও বলে পৃথিবী ঘুরছে তাহলে নেব। তাহলে হ্যাঁ, সবই যদি বলে সব গ্রহ ঘুরছে তাহলে তখন আবার নিয়ে নেবো। তাহলে আমার কোরআনের উপেক্ষা করে কোনো জিনিসকে নিতে পারবে না, কেননা কোরআন তো সে পথ দিক নির্দেশনা দিয়েছে। তাহলে আমরা এই জন্য বলছে, তাহলে এই ভাই যে আলোচনা করছিলেন শুনতে তো খুবই ভালো লাগলো মির্জা সাহেব। শয়তানের কথা বলতে গেলে আমি এর আগের দিনও বলেছিলাম, শয়তান তো আল্লাহর প্রতিদ্বন্দ্বী। তাহলে আমি যে কোনো কাজটাই করছি না, আমি বললাম ভাত খেয়ে বিসমিল্লাহ না বলে আমি শয়তানের অনুসরণ করছি, তার অনুকরণ করছি, শয়তানের দাসত্ব করছি, শয়তানের গোলামি করতে আমি ব্যস্ত থাকি। সারাটা জীবন কি আমার এইভাবে যাবে? সারাটি জীবন আমার এইভাবে যাবে? শয়তানের গোলামি করতে করতে কবরে চলে যাব। শয়তান তো আমাকে জন্ম দেয়নি, জন্ম দিয়েছে তো আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছিল তার ইবাদতের জন্য। কিন্তু ইবাদতে বুঝবো কি জন্য? তার জন্য শিক্ষার জন্য।
তার জন্য শিক্ষা দিন। আজকে যে আমাদের দাওয়াতি মিশন, আমরা এটাই আপনাদেরকে বলবো, মসজিদ কেন্দ্রিক হোক, মাদ্রাসা কেন্দ্রিক হোক, পাড়া কেন্দ্রিক হোক, বাড়ি কেন্দ্রিক হোক, পরিবার কেন্দ্রিক হোক, আপনারা ইসলামিক শিক্ষাটা দেন, ইসলামিক শিক্ষাটা দেন। কিন্তু আমরা সবাই এখান থেকে শুনবো, কিন্তু হাত তুললে বললে আবার কেউ তুলবো না, মৌখিক তুলবো। কিন্তু কাল থেকে আমি তো বলেছিলাম না ভাই একদিন, যে আমি আমার জন্মের 10 বছর পর থেকে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমার ছেলে মেয়ে কোথায় পড়বে। জন্মের আমার যখন আমার বিবাহ শাদী হয়নি, 10 বছর বয়স থেকে যখন পড়তে গিয়েছি ক্লাস 1 বা 2 ছেড়ে, তখন থেকে মাদ্রাসায় গেলাম, সব আকিদা চেঞ্জ হয়ে গেছে। তখন থেকে সিদ্ধান্ত নিতে লেগেছে যে আমার ছেলে মেয়ে কোথায় পড়বে। যে ছেলে মেয়ে লেখাপড়া করতে গিয়ে, আর ইসলামে হারাম ওই শিক্ষা যে শিক্ষার মাধ্যমে শুধু দুনিয়া উপার্জন হবে। ইসলামে সেই শিক্ষা হারাম যে শিক্ষার মাধ্যমে শুধুমাত্র দুনিয়া উপার্জন হবে। যদি কোনো আলেম যদি মনে করে আমার শুধু দুনিয়া উপার্জনের জন্য আমি এই দিন শিক্ষা গ্রহণ করছি, সেটাও শিক্ষাটা হারাম। তাহলে আমার প্রত্যেকটা মিশন, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা ইবাদত, কেননা শিক্ষাটা বড় ইবাদত, মানুষের উপর পৃথিবীর প্রথম ফরজ শিক্ষা। তাহলে নামাজের আগেও শিক্ষা ফরজ, তাহলে এতে কি আমার নেকি নেই? মানুষ নেকিরাও বুঝতে শিখলাম না। কেননা মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফিহি ইলমান, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় চলে গেল শুধু দ্বীনি শিক্ষা অর্জনের জন্য, আগে দ্বীনের মৌলিক শিক্ষা নেওয়ার জন্য, সারা জীবন তাকে আলেম হতে বলেনি, মৌলিক শিক্ষা নিয়ে নিজের জীবন পরিচালনার জন্য যতটুকু প্রয়োজন। আপনি যদি বলেন আমি একদিন শিখে গেছি, যা আমার জীবন পরিচালনার জন্য সার্থক, আমি আর মাদ্রাসাতে তো পড়াচ্ছি না, যথেষ্ট আপনার জন্য, নিজের জীবন ধারণের জন্য। তাহলে যতটুকু আপনার প্রয়োজন নিজের জীবন পরিচালনার ক্ষেত্রে, সেই শিক্ষাটুকু ইসলামের ফরজ। সারা পৃথিবীর সব বিদ্যা ফরজ না, কোরআন পুরা কোরআন ফরজ না। যতটুকু আপনি অর্জন করতে পারবেন আপনার সাধ্য অনুযায়ী, যতটুকু আমল করতে পারবেন সেইটুকু ফরজ। তাহলে আপনাকে তো কেউ বাধ্য করেনি। শরীয়ত এই জন্যই সহজ, দিন এই জন্যই সহজ যে আমাকে একদম পড়তে লাগলে সবই শেষ করতে হবে, আলেম হতে হবে, এটা না। এই জন্য বলছে তাহলে আপনাকে আগে তো রব সৃষ্টি করলো তাকে চিনতে হবে, শয়তানকে। আর তাগুত, তাগুতের উনি একটা বলেছেন, তাগুতের সংজ্ঞাটা আরবি ভাষায় এইভাবে দিয়েছে, আর তাগুত মা ইউবাদু মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যারই পূজা হবে, আল্লাহ ছাড়া যারই ইবাদত হবে, সেটাই তাগুত। যদি আমি আমার সন্তানেরই পুজো করতে করতে আমি ব্যস্ত করে দিই, নামাজ চলে যাবে, সততা চলে যাবে, ন্যায় চলে যাবে, সেটাই আমার শয়তান। ওই সন্তানই শয়তান, ওই সন্তানই শত্রু, ওই সন্তানই মানে হচ্ছে কি ইবলিশ, ওই শয়তানই হয়তো ওই সন্তানই হচ্ছে কি তাগুত। কথা বুঝাইতে পারছি আপনাদেরকে? মানে আমি কোরআন হাদিসে যা বুঝেছি আমি এটাই, আমি আমার ভাষায় বলতে চাইছি না, এগুলো বলছি কিন্তু আমি একটা কোনো একটা বইয়ের অনুবাদ হিসাবে করছি, একদম নিজের থেকে কিছু বলতে চাইছি না, ব্যাখ্যাগুলো আছে আরবিতে এইভাবে দেওয়া। তাহলে আমি বলি তো দিলাম, আর তাগুত মা ইউবাদু মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতীত, আল্লাহ ছাড়া যারই ইবাদত হবে, যে জিনিসের ইবাদত, মা শব্দ ব্যবহার করেছে এখানে একটা, মানে একটা অব্যয় ব্যবহার করা হয়েছে, যে জিনিসের যারই সেটাই হচ্ছে কি সে বলছে তাগুত। তাহলে আমি যদি সারাদিন যে বললাম, যদি আমার ব্যবসাতে থেকে গেলাম, ওটাই আমার, মানে ওর জন্য আমি পূজা পাঠ করছি। আমি যদি এইভাবে থাকি, তাহলে আমার কথা হলো এই জন্য, তাহলে আমার উপার্জনটার ব্যবসাটা আমি আজকে পর্যন্ত ঠিক করতে পেরেছি, আজকের দিনেও ঠিক আছে। আল্লাহ নবী এই জন্য বলছে, ইয়াতি আলা নাস জামানু, মানুষের উপরে এমন একটা সময়কাল আসবে যে মানুষ পরোয়া করবে না, দেখবে না, বাছ বিচার করবে না, বাছ বিচার করবে না যে আমার উপার্জনটা হালাল হচ্ছে না হারাম হচ্ছে। কোন আলেমের কাছে, কোন জ্ঞানীর কাছে গিয়ে জানবে না, খোঁজ খবর নেবে না, ভাই আমি ব্যাংকে চাকরি করি, তাহলে আমার এই উপার্জনটা হালাল না হারাম, তাহলে আমি ছেড়ে দেবো। কেউ ছাড়বে না, কেননা দুনিয়াটাই তার কাছে মতলব। এই জন্য বলছে আর দুনিয়া মালউনাতুন, আর দুনিয়া মালউনা ওয়া মালউনাতুন মা ফিহা, দুনিয়াটা হচ্ছে কি অভিশপ্ত, দুনিয়াটা, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব অভিশপ্ত। এই দুনিয়ার মধ্যে আবার সেইটা অভিশপ্ত নয়। ওই যেমন বলছে না, দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত, যারা সৎ কাজ করেছে ক্ষতিগ্রস্ত নয়। ঠিক অনুরূপ ভাবে দুনিয়া একদম অভিশপ্ত, কিন্তু দুনিয়া সেই জিনিসটা নয়, কোরআনটা নয়, জিকির, আল্লাহ জিকির আজকার গুলা নয়, আলেম উলামা নয়, এরা অভিশপ্ত নয়। আর যারা এর সাথে সম্পৃক্ত, এই দ্বীনের সাথে যাদের সম্পৃক্ত, যাদের সম্পর্ক আছে, তারা অভিশপ্ত নয়, বাকি দুনিয়া সব অভিশপ্ত। ব্যবসা যদি আমার শরীয়ত মোতাবেক না হয় অভিশপ্ত, উপার্জনটা যদি আমার শরীয়ত মোতাবেক হালাল না হয় অভিশপ্ত, আমার স্ত্রী যদি আমার অনুগত না হয়, দ্বীনের অনুগত না হয়, অভিশপ্ত স্ত্রী। বসবাস করছি ব্যবসা নিয়ে, বসবাস করছি ব্যবসা চাকরি নিয়ে, বসবাস করছি স্ত্রী নিয়ে, সন্তান নিয়ে, সবকিছু নিয়ে, মসজিদ নিয়ে, সবকিছু, কিন্তু আমার যদি শরীয়ত মোতাবেক না হচ্ছে তাহলে অভিশপ্ত আমার কাছে। আর আপনার কোনো কাজে এই জন্য ফলপ্রসূ হচ্ছে না। আমি যে ইবাদতটা করবো, আমি যে লেখাপড়াটা করতে যাব, আমি যাকাত খেয়ে যাব, আমি সাধ্য রাখি যাকাত না খাওয়া, তাহলে আমি যদি যাকাত খেয়ে ইলম সংগ্রহ করতে যাই, এটা আমার জন্য হারাম। তাহলে আমার ওই ইলম সংগ্রহ করা আমার জন্য হারাম, ওই ইলম সংগ্রহ করে ওই খাদ্যকে আমার ইবাদত হারাম। তাহলে শিক্ষা ইবাদত ওটাও হারাম হয়ে যাবে, নামাজ ইবাদত ও হারাম হয়ে যাবে, যাকাত প্রদান করা ও হারাম হয়ে যাবে, আমার শিক্ষাদান, আমার শিক্ষা গ্রহণ সব হারাম। এই জন্য সর্বপ্রথম হালাল রুজিটা আমাদেরকে সংগ্রহ করতে। এই জন্য ওই জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ফাত্তাকুন দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়া থেকে বাঁচো, এগুলো সব দুনিয়ার সম্পদ, আর নারী থেকে বাঁচো। ভাই বলেছিল না, নারী সত্যিই অভিশপ্ত, কিন্তু সেই নারী নয় জাল মারাতুস সালেহা, যে নেককার স্ত্রী হবে, যে নেককার মেয়ে হবে, যে নেককার মা হবে, সেই অভিশপ্ত নয়, বাকি অভিশপ্ত নারী যা। এই জন্য বলছে দুনিয়া থেকে বাঁচো এবং নারী থেকে বাঁচো। এটা তো পুরুষদেরকে নির্দেশ দিচ্ছে, এটা তো পুরুষদেরকে নির্দেশ দিচ্ছে যে নারী থেকে বাঁচো।